বাংলায় মমতা ব্যানার্জি পুলিশ ও গুন্ডা দিয়ে বাংলাকে শ্মশানে পরিণত করার পাশাপাশি বাংলার একজন মেয়ে ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে বলাৎকার করে খুন করা হয়েছে তার উপযুক্ত শাস্তির দাবি করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং রবিবার বিকেলেই ভারত মাতার পতাকা নিয়ে জগদ্দলের অকল্যান্ড জুট মিল থেকেই ভাতপাড়া মোদ পর্যন্ত সামাজিক সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল জাস্টিস ফর আরজিকর এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং এছাড়াও ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ ব্যানার্জি সাধারণ মানুষ উপস্থিত ছিলেন এই প্রতিবাদ মিছিল থেকে ঘন ঘন জাস্টিস ফর হার্জিকর স্লোগানে মুখরিত হয়ে উঠতে দেখা যায় ডক্টর তাকে যেভাবে নৃশংসভাবে বলাৎকার করে হত্যা করা হয়েছে আমরা মনে করি শুধু রাজনৈতিক দলে কর্মী হিসাবে নয় সাধারণ মানুষ হিসাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমরা আজকে একটা সামাজিক সংস্থা মিছিল বের করেছে আমরা ভারত মাতা ঝান্ডা নিয়ে আমরা তার পাশে পাশে তার সঙ্গে সঙ্গে আমরাও হাঁটবো আমরা চাই ন্যায় হোক বিচার হোক কেন বাংলাকে মমতা ব্যানার্জী শ্মশানে পরিণত করে দিয়েছেন স্লটার হাউসে পরিণত করে দিয়েছেন এখানে মহিলাদের সম্মান নেই মহিলাদের ইজ্জত নেই পুলিশ গুন্ডা আর মমতা ব্যানার্জী তিনজন মিলে বাংলাকে শ্মশান করে দিয়েছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হ্যাঁ যেগুলো সব রকম প্রতিবাদ প্রতিরোধ হবে আবার সাতাশ তারিখে আমরা